মুই বোলে জাখা মারবা যাব লাগে ও একে বোলে পিটিকি পিটিকি বোলে জলকিয়া বিশটামান দি ফেলে বোলে খাব মুই আর এনকা ড্রেস পিন্ধি বোলে যাম ফুরকি বারে কিমান থক লাগা থক লাগা আপা নাচবা মাতি আছে মই তাতে নাচবা যাব লাগে আর মই একা ড্রেস পিন্ধি ফেলে মই মাছ মারবা যাম না যাম মই আমার মাইকে ইমান সুহুরি যা পুয়াই ও লাগে যে দিন যে বিহুর দিন একেরে কার ভাত ভাল কার আঞ্জা ভাল কার মদ চোখা কার পানিয়া সৌহরি বারো সৌহরি হি হি যদি বারো সৌহরি মুই তেরো সৌহরি মুই মাইকে লুহে সেয়াক না লোকাই না মুই থালু ইমান সৌহরি মুই ইগর জাখাই দি মুই মাছ মারবা যাম ফুল পিপি বি ওই মা দু গাই মর না জান মই মাছ মার এ ক্যামেরে মান ধুনিয়া করে মই এক বারে আ দাদাই মাটি হে সে মউ তা লগত নাচবা লাগে করে কুমর কিতা কুমর কিতাคุরি একে বারে আরো হোরবেশর দাদাই করে ফোন করি ফেলে আম আ আคุরে সে হোরবেশর দাদাই তা লগত যাবা লাগে নাচবা মই মাছ মারবা জাম না মই

মোৰ আগফালৰ চোতালে জনাব

একবারে আগাই নাই নাসবা আর নাচং নাচং লাগছিলাম মোর। আগাইছি না খাই কেনকা হয়েছে মোর মো নাচাগ আয়ো হাবাব যদি ভাল হইসে ডারকে হাত সাপুরিটা দি ও সাববি এবার মার্কেট আহা নাই না আহিয়ে পাই এবার বেলে বাসন লাগে মুয়ো নাই ঠেকে নাই ঠেকে নাই মাজিম বাৰ বাচন ৰ এইবাৰ টিপ্লে টিপ্লে কৰিম বাচন থমুই চাব্বি